আমি যদি কতি হয় তা সেটা তো আমার এলাকার ভাষার কথা কতি হবি, মাগুরা। সাকিব হচ্ছে আমার নেইবার, কিন্তু ওর ব্যক্তি ইমেজ বা ব্যক্তি রেকর্ডটা অনেক বেশি হয়েছে। দিন শেষে মুরব্বী মুরব্বী, মা মাই, তাকে সম্মান দিতে সময় থাকতে আসলে গুণীর কদর আমরা করি না। সো আপনার বিহেভিয়ার, আপনার অ্যাটিটিউড, আপনার ম্যানারিজম দিয়ে বোঝা যাবে যে আপনি কোথা থেকে এসেছেন।
সাব্বির ভাই, স্বাগত জানাচ্ছি আপনাকে দ্য নিউজে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। দেখছিলাম নাটকের শুটিং করছিলেন, নাটকের গল্প সম্পর্কে জানতে চাই, নাটকের নাম কি এবং কারা কারা আছেন?
নাটকের নাম হচ্ছে নোয়াখালীর শাশুড়ি। নাটকের রচয়িতা হচ্ছে তরিকুল ইসলাম তারেক, তো পরিচালনা করেছেন হেলাল উদ্দিন ফারহান, আর এটা ডিওপি আছে জুম্মন ভাই। নাটকের নাম হচ্ছে নোয়াখালীর শাশুড়ি। নামে আসলে বোঝা যাচ্ছে গল্পটা আসলে কি। পুরো গল্পটা হচ্ছে শাশুড়িকে নিয়ে। আর নোয়াখালী যেহেতু বলা হয়েছে, অর্থাৎ ভাষাটা, তার মানে শাশুড়ির বাড়ি হচ্ছে নোয়াখালী। সো এই ভাষা এবং শাশুড়ি, এইটাকে নিয়ে আসলে গল্পের প্রেক্ষাপট তৈরি হয়েছে। আমি এখানে আছি আসলে জামাই ক্যারেক্টার, এখানে ইমন আমার ক্যারেক্টারের নাম। আর যদি গল্প একটু ডিটেলে যাই তাহলে যেটা হয় যে আমরা শহরে যে এরকমভাবে চলাফেরা করি, বাট গ্রামের যে মানুষগুলো আছেন, আমাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি, একটু সিনিয়র সিটিজেন যারা আছেন, তারা তো অতীব সহজ সরল হয়ে থাকেন। সো তাদের ওই চালচলন, শহরের একটা মানুষের চালচলন বা চলাচল এক না। তো তখন দেখা যায় যে তারা যেটাকে পজিটিভ দেখছে আমরা সেটাকে নেগেটিভ দেখছি, আমরা যেটাকে পজিটিভ দেখি তারা সেটাকে বেহায়াপনা ভাবে যে এটা খারাপ, এটা অশ্লীল, সেটাই জাতীয়। তো এই উপরে আসলে গল্পটা, মেসেজটা হচ্ছিল এই, দিন শেষে মুরব্বী মুরব্বী, মা মাই, তাকে সম্মান দিতে হয় এবং তাদের কাছ থেকে আমরা যেমন ছোটোবেলা থেকে বেড়ে উঠেছি, বড় হয়েছি, সো তাদের প্রতি আমাদের দায়িত্ব আছে, সেই দায়িত্বটা এবং এটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে গল্পটার মাধ্যমে।
আপনি আসলে কোন আঞ্চলিক ভাষায় পারদর্শী?
আমি যদি কতি হয় তা সেটা তো আমার এলাকার ভাষার কথা কতি হবি, মাগুরা।
আসলে মাগুরার তো একজন আছে সাকিব আল হাসান, তার নামটা চলেই আসে, তিনি অবসর নিয়েছেন, ক্রিকেট নিশ্চয়ই দেখা হয়। সাকিবের এই অবসর নিয়ে আসলে কি বলবেন?
খুবই ব্যথিত, মর্মাহত। সাকিব হচ্ছে আমার নেইবার, আমার আর ওর বাসার ওয়াকিং ডিস্টেন্স 1 বা 2 মিনিট। ও আমার ছোট ভাই হয়, এলাকার পাড়ার ছেলে হিসাবে। তো ও তো আসলে আমার পাড়ার এখন সম্পদ নয়, তো দেশের সম্পদ, এখন ইন্টারন্যাশনাল একটা ফিগার, বিশ্ব অলরাউন্ডার নাম্বার 1। এই উপাধিতে সে কত বছর ছিল আমি ঠিক স্মরণে নেই, 5 বছর 10 বছর এমনও হয়েছে। এটা সারা ওয়ার্ল্ডের রেকর্ড। হয়তো অনেকে অনেক কথা বলবেন যে সে তার ব্যক্তি ইমেজ বা ব্যক্তি পারফরমেন্স অনেক ভালো, দলীয়। আসলে প্রথম কথা হচ্ছে আপনি যদি ভালো না খেলেন তো দল তো প্রভাবিত হবে না, দল তো বেটার আউটপুট দিবে না। সো যখন আপনারা 5 জন ভালো খেলবেন তখন দল ডেফিনেটলি জয়লাভ করবে। দলীয় সেই রেকর্ডটা তৈরি করতে পারেনি, কিন্তু ওর ব্যক্তি ইমেজ বা ব্যক্তি রেকর্ডটা অনেক বেশি হয়েছে। তো এটা তো ওর দোষ না। সময় থাকতে আসলে গুণীর কদর আমরা করি না। ওর একটা ইচ্ছা আছে যে দেশের মাটিতে টেস্ট খেলে বিদায় নিতে চায়। কোনো কর্তৃপক্ষ, সরকার বা বিসিবি হয়তো উদ্যোগী হবেন, অন্তত এরকম একটা ক্রিকেটারের বিদায় বেলাটা যেন আনন্দে কাটুক, এমন স্মরণীয় হয়ে থাকুক। সিনিয়র শুধু ক্রিকেটার না, আমাদের শিল্পী সমাজের কথা বলি, রাজনৈতিক ব্যক্তিদের কথা বলি, সিনিয়র যারাই থাকুক বা তাদের সম্মানটা আমাদের দেওয়া উচিত। সো আপনার বিহেভিয়ার, আপনার অ্যাটিটিউড, আপনার ম্যানারিজম দিয়ে বোঝা যাবে যে আপনি কোথা থেকে এসেছেন। খুব সহজে কোনো কিছু যদি পেয়ে যান তাহলে তার মর্মটা বুঝবেন না। Entertainment এ আমার একটা নাটক যাচ্ছে মায়ের টান। আর নতুন নাটকের মধ্যে এই যে আজকে যে কাজটা হচ্ছে, এত শুটিং করছি, এখন তো চলমান বোকা প্রেম সাজ্জাদ হোসেন দোদুল ভাই একটা সিরিয়ালে শুটিং করছি, চলমান কাজের মধ্যেই আছি। দর্শকদের ভালোবাসার জন্য এই পর্যন্ত আসতে পেরেছি। দর্শকদের ভালোবাসা নিয়ে আমি তো থাকতে চাই। যে যেখানে থাকবেন নিজের ও নিজের পরিবারের প্রতি যত্ন নেবেন, ভালোবাসা রইল এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.